তো দর্শকদের ভোটের পরে এখন মিস্টার ডিজে এবং মিসেস পিওসি দুজনের স্কোরই 100 100। কার ভাগ্যে এই 13 প্রো ম্যাক্স লেখা আছে আজকে দেখার। তো আমি মিস্টার ডিজে এবং মিস্টার পিওসিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তোর তালে তালে রে ধায় মতে নাচে দে তোর সুরে সুরে রে।
শুরু করতে চলেছি dance Bangla dance senior presented by Lover Boy Comedy. একদিকে রয়েছে আমার দাদারা, বর্তমানে উপস্থিত হয়ে গেছে আগের বছরের উইনার সেই আমার দিদি ভাইরা। মনে হচ্ছে প্রথম প্রাইজটা লেডিসরাই নিবে। প্রথম প্রাইজ রয়েছে 14 প্রো ম্যাক্স, সেকেন্ড প্রাইজ রয়েছে 13 প্রো ম্যাক্স অ্যান্ড সবার শেষ রয়েছে ভাঙা মোবাইল। ডেকে নিচ্ছে আমাদের প্রথম পার্টিসিপেট ঝর্ণা মান্না, যে কিনা দুবাই থেকে আগত অ্যান্ড ক্লাসিক কুইন। ঝর্ণা মান্নার জন্য একটা জোরে হাততালি।
তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া।
ঝর্ণা মাঝির পারফরমেন্স দেখে আমাদের দর্শক এবং অডিয়েন্স এবং আমরা সবাই মুগ্ধ হয়ে গেছি। এবার আমরা ডেকে নিচ্ছি আমেরিকা থেকে আগত hip hop king mister Bijoy Majhi. আর বিজয় মাঝির জন্য একটা জোরে হাততালি। বিজয় মাঝি, তুমি তাড়াতাড়ি স্টেজের মধ্যে উপস্থিত হও।
Music on.
তো মিস্টার বিজয় ডান্স দেখে অডিয়েন্স মুগ্ধ হয়ে গেছে। এবার আমরা ডেকে নিচ্ছি নেক্সট পার্টিসিপেটকে মিস প্রিয়াঙ্কা, যিনি কিনা দুবাই থেকে আসছে, পপিং কুইন। পপিং কুইনের জন্য একটা জোরে হাততালি। হয়ে গেছে আমাদের dance Bangla dance senior season 100 presented by Lover Boy Comedy. মনে হচ্ছে মেয়েরাই ফার্স্ট প্রাইজটা নিবে, দেখা যাক। এখন মঞ্চে আমাদের আসছে মিস্টার রকি। তো মিস্টার রকি সিধুর পাকিস্তান থেকে আগত। তো আমি মিস্টার রকিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি কিছু বলবো না, আমার ডান্স দেখাবো।
তা তুমি কি গানে ডান্স করবে?
তেরি ছাড়া কি।
মিউজিক।
तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक।
তো আমরা এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি আমেরিকা থেকে আগত মিসেস পিওসি, যার মধ্যে হিপ হপ, পপ, ললিপপ পুরোটাই এক্সপিরিয়েন্স আছে। তো তাকে মঞ্চে আমরা আগত জানাচ্ছি, হাততালি। তো আমি মিসেস পিওসি মান্নাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আপনার কি মনে হচ্ছে, আপনি কি এবারের প্রাইজটা জিততে পারবেন?
এই প্রাইজ আমি নেব।
মিউজিক বাজাও।
नागिन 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 डांस नचना।
নেক্সট পার্টিসিপেট আমাদের মিস্টার ডিজে মাঝি, সুইজারল্যান্ড থেকে আগত, lopping popping A to Z full speed dancing. তো ডিজে মাঝিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ডিজে মাঝির জন্য জোরে হাততালি। তো আমরা ডিজে মাঝিকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ডিজে মাঝি, আপনি এদিকে আসুন। বলছি, আপনি গত 25 বছরের উইনার এই স্টেজেতে, তো আপনার কি মনে হচ্ছে, আপনি কি এবারে কি মেয়েদের থেকে আপনি জিততে পারবেন?
জিততে কেন পারবো নি? আমার মুকুট পেয়েছি রাজধানী থেকে, তাহলে আমি কেন জিততে পারবো নি? ওই মেয়েদের সব সরিয়ে দেবো।
ডিজে মাঝির জন্য একটা ঝাক্কাস গান চালাও।
আমার দামি মুকুট প্রোগ্রামে পেয়েছি, রাখি আগে ওয়াচ করে। মিউজিক।
ঢুলু ঢুলু মেজাজটা কেমন হবে, গলায় একটু ঢালো বুঝবে তবে।
আমার মুকুট।
নিউজিল্যান্ডের জঙ্গল থেকে বেরিয়ে আসছে অর্ণা এবং পর্ণা, দুই যমজ বোন, জোরে হাততালি।
है सामे मोर सामे, मैं सामी सामी जो कहती हूँ, मर्द मेरा तू लगता है सामे।
তো দর্শকদের ভোটের পরে এখন মিস্টার ডিজে এবং মিসেস পিওসি দুজনে স্কোরই 100 100। কার ভাগ্যে এই 13 প্রো ম্যাক্স লেখা আছে আজকে দেখা। তো আমি মিস্টার ডিজে এবং মিস্টার পিওসিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তো আমাদের অডিয়েন্স জানতে যাচ্ছে, মিস্টার ডিজে, আপনি কি এই ট্রফি পাবেন?
আমি পাবো, আমি ছাড়া কেউ পাবে নি।
আর আমাদের দর্শক জানতে যাচ্ছে, মিস পিওসি, আপনি কি এই ট্রফি পাবেন?
আমি নেব।
মিউজিক চালাও।
তোর জলওয়া দেখে দে।
नागिन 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 डांस नचना।
মিউজিক বন্ধ, মিউজিক বন্ধ, মিউজিক বন্ধ। আমাদের মধ্যে আমাদের উইনারকে পেয়ে গেছি। আজকে এই 14 প্রো ম্যাক্স পাচ্ছে মিসেস পিওসি।